দেখুন, প্রথম কথা, সন্দেশখালী যারা আজকে লক্ষ্মী ভাণ্ডার 500 টাকা করে দিয়ে পেয়ে পেয়ে যারা এত খুশি, তারা আদৌ আন্দোলনটা মন থেকে করেনি। এরা তৃণমূলটা করতো, এরা শুধুমাত্র এসেছিল কিছু স্বার্থে, স্বার্থ মিটে গেছে, চলে গেছেন। আর এখন যে 500 টাকার জন্য 500 টাকা পেয়ে যে নাচ করছেন, যারা 500 1000 টাকা পেতো তারা পাচ্ছে 1500, যারা পেতো 1000 টাকা তারা পাচ্ছে 1700 টাকা। তা এই যে লক্ষ্মীর ভাণ্ডার, আর আগামী 5 তারিখে যে বাজেটটা পেশ করলেন, তা এর ভিতরে মানুষ কিন্তু চেয়েছিলেন যে আজকে অর্থমন্ত্রী আজকে কিছু একটা বাজেট পেশ করবেন, তার ভিতরে ভালো কিছু থাকবে মানুষের জন্য, কিন্তু সেটা কিন্তু ছিল না। কি ছিল? লক্ষ্মীর ভাণ্ডার। না ছিল যুব সমাজের জন্য চাকরি, না ছিল সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষের জন্য কোনো কর্মসংস্থানের কোনো ব্যবস্থাপনা, ছিল লক্ষ্মীর ভাণ্ডার। এই লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে আর কতদিন মানুষের মুখ বন্ধ করে রাখবেন বলুন তো? আজকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে রাস্তায় বার করে ব্যান্ড পার্টি করে নাচন কুদন করছেন সবাই, করুক, করতে দিন, এতে মানুষের কিছু যায় আসে না। সময় মতন।
তাহলে এই সমস্ত যারা আন্দোলন করেছিল আপনার সঙ্গে, তারা কি আপনার সঙ্গ ছাড়ছে বা আপনাদের সঙ্গ ত্যাগ করছে?
দেখুন, এখানে আন্দোলনকারী কেউ আছে বলে আমার মনে হয় না। আর বাকি থাকলো আপনার বারবার যে এই যে মহিলাটা কিছুদিন আগে তৃণমূলে গেল, আমি নামটাও নেব না, আপনারা ভালো করেই বুঝতে পারছেন। তো এই এরা প্রকৃত কি আন্দোলন করেছিল? এরা তো তৃণমূল করতো নিজেরাই। কেউ ওই বললাম না, কেউ বাড়িতে টাইলস বসানোর জন্য, কেউ বা নিজের ফ্ল্যাট তোলার জন্য, কেউ বাজারের বা সন্দেশখালী বাজারে কারোর দোকান পাকা দোকান বানিয়ে নেওয়ার জন্য, জায়গা নেওয়ার জন্য এরা এসেছিল। এরা নামে আন্দোলনে এসেছিল, প্রকৃত এরা আন্দোলন করেনি। আর এই একটা দুটো মহিলার জন্য আমাদের আন্দোলনটাকে, আন্দোলনকারী মা বোনদের বদনাম করার কোনো আমি এখানে যুক্তি দেখতেই পাচ্ছি না। ঠিক আছে, তাই এরা কি করলো না করলো আমাদের কিছু যায় আসে না, আর এদের যাওয়া না যাওয়ায় কিছু যায় আসে না। এরকম কত আছে তৃণমূলের, এরকম দল বদল করা, নাটক করা, এরকম কত মহিলারা আছে। তাই এদেরকে নিয়ে এত আমাদের মাথা ব্যথা কেন? যারা আন্দোলন করেছিল তারা ঠিক জায়গায় দাঁড়িয়ে আছে, তারা এক পাও পা হেলায়নি। তারা জানে যে আন্দোলন কি জিনিস, আর নিজেদের সম্মানের জন্য লড়াই করাটা, সেই লড়াইটা যে কতটা কঠিন, সেই লড়াইয়ের থেকে আজকের সেই সব মা বোনেরা উঠে এসছে। তারা জানে যে এই কঠিন লড়াইটা কতটা কঠিন, একটা মেয়ে মানুষের লড়াইটা, মানে এই লড়াইটা একটা মেয়ে মানুষের কাছে কতটা কঠিন। তাই তারা এক পাও সরবে না। ভারতীয় জনতা পার্টি তাদেরকে আশ্বাস দিয়েছেন, ভরসা দিয়েছেন, ভারতীয় জনতা পার্টিতে ওনারা থাকবেন। আর এইসব লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে যারা নাচছে তাদের নাচতে দিন, এসব নিয়ে কারোর কিছু মাথা ব্যথা নেই।
যারা লক্ষ্মীর ভাণ্ডার, যারা এইসব ভাতাজীবী, তারা তো ভাতার পক্ষেই থাকবেন, কিন্তু আমরা ভাতাকে ভরসা করি না, আমরা চাকরি চাই। আমরা যুব সমাজকে চাকরি চাই, শিক্ষিত সমাজের জন্য চাকরি চাই। আমরা যারা সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য আমরা কর্মসংস্থান চাই। আমরা এইসব নিয়ে মাথা ঘামাই না। এইসব লক্ষ্মীর ভাণ্ডার মানুষের, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা দিচ্ছেন, জিএসটির টাকা দিচ্ছেন, তো এতে তো সাধারণ মানুষের টাকা সাধারণ মানুষকে দিচ্ছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় 26-এ নির্বাচনের দিকে খেয়াল করে, ভোট বাক্সের দিকে খেয়াল করে আজকের 500 টাকা বাড়িয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন না যে এই লক্ষ্মীর ভাণ্ডারটাকে বন্ধ করে দিয়ে একটা যুব সমাজকে, কিছু যুব সমাজকে চাকরি দিতে, খেটে খাওয়া মানুষের জন্য, পরিযায়ী শ্রমিক যারা ব্যাঙ্গালোর, তামিলনাড়ু, কেরালায় কাজ করছেন, তারা অকালে জীবন হারাচ্ছেন, তাদের জন্য তাদের এই পশ্চিমবঙ্গে কর্মসংস্থান, কিছু কোম্পানি কিছু কর্মসংস্থান করে দিতে, সেখানে মানুষ সুস্থভাবে জীবনযাপন করবেন, তার পরিবার নিয়ে সুস্থভাবে শান্তিতে সুস্থ ইয়েতে মানুষ বাঁচবেন, সেই ব্যবস্থা করে দিতে বলুন না। কিন্তু সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে বা পশ্চিমবঙ্গের কিছু দোগলা হিন্দু আছে, তাদেরকে ধরে রাখতে হলেই লক্ষ্মীর ভাণ্ডার দিতে হবে। কিন্তু এই দোগলা হিন্দুগুলো দেখবেন ভোট দেওয়ার সময় দেখবেন ঠিক বিজেপিতে ভোট দিয়ে দেবে। এটা আমাদের বিশ্বাস।